বিকালে একটু ইন্টারনেট স্ক্রল করতে করতে দেখলাম যে ভারতের কোনো এক রাজ্যের একটা ছোট্ট মেয়ে, যাকে বাঁচানোর জন্য একটা ইঞ্জেকশন প্রয়োজন, সেই ইঞ্জেকশনটার দাম হচ্ছে 16 কোটি টাকা। ভারতীয় টাকায় 16 কোটি টাকা হচ্ছে একটা ইঞ্জেকশানের দাম। তাহলে এই ইঞ্জেকশানের দাম যদি 16 কোটি টাকা হয়, তাহলে একটা জিনিস আমার মাথায় কাজ করে না, সেটা হচ্ছে যে এই ইঞ্জেকশানে আছে কি এমন যে যার দাম 16 কোটি টাকা? এমন কি দিয়ে ইঞ্জেকশানটা তৈরি যে যেটার দাম হচ্ছে 16 কোটি টাকা? আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে ডাক্তারবাবু, আপনার জীবনটা ব্যর্থ যদি একটা শিশুকে আপনি ট্রিটমেন্ট করে, ফ্রি ট্রিটমেন্ট করে যদি আপনি এই দুনিয়াতে ভালো রাখতে না পারেন, তাহলে আপনার জীবনটা ব্যর্থ। বহুত চিকিৎসা করেছেন, টাকা পয়সা মানুষের থেকে নিচ্ছেন, নিয়েছেন, সামনে নেবেন, কিন্তু অসহায় যদি একটা শিশুকে আপনি ফ্রি ট্রিটমেন্ট না করে সুস্থ করতে না পারেন, তাহলে আপনার জীবনটা হয়তো ব্যর্থ। কারণ দেখেন, 16 কোটি টাকা, মেয়েটা কিন্তু অনেক গরিব একটা পরিবারের, যা দেখলাম। যাই হোক, বিস্তারিত আমি ওভাবে ফুললি পড়েছি, কিন্তু আমার ওভাবে মনে নাই। কিন্তু আমি মানে বিষয়টা আমার একটু হৃদয় বিদারক মনে হয়েছে যে আমার ভিতরটাকে একটু যেন কেমন করেছে, যার জন্য হচ্ছে ছোট্ট একটা ভিডিও করা, আপনাদের সাথে শেয়ার করা। তো এখন 16 কোটি টাকা হচ্ছে যে সেই পরিবারের পক্ষে জমানো সম্ভব না। প্লাস হচ্ছে একটা ইঞ্জেকশানে কি আছে যে 16 কোটি টাকা দাম হবে? 16 কোটি টাকা দিয়ে যদি ইঞ্জেকশানটা কিনলো, মানলাম অনেক স্পন্সর হয়েছে। যাই হোক, দেখলাম বিশেষ করে কয়েকটা যে ভারতীয় বিশিষ্ট লোক আছে, তারা দেখলাম যে মোটামুটি ভালো একটা রেসপন্স দিয়েছে, যেমন রূপম ইসলাম, আরও কয়েকজন দেখলাম যে তারা খুব সহযোগিতার জন্য হাত বাড়িয়েছে। কিন্তু ইন্ডিয়ার যে যতগুলো ডাক্তার রয়েছেন, বিশেষ করে ডাক্তার যারা রয়েছেন, তারা অ্যাকচুয়ালি কী করছেন? হয়তো আপনি আপনার দেশের একটা শিশুকে যদি আপনারা বাঁচাইতে না পারেন, ট্রিটমেন্ট করে বাঁচাইতে বলতে, হায়াত মর্ত হচ্ছে সেটা পুরোপুরি সৃষ্টিকর্তার উপর, কিন্তু ট্রিটমেন্ট সর্বোচ্চটা কিন্তু আপনাদের প্রয়োজন, আপনারাই দিবেন, যেহেতু ডাক্তার আপনি, আপনারাই দিবেন। কিন্তু মূল এখানে ফ্যাক্টটা হচ্ছে যে ট্রিটমেন্টের ব্যাপারে আপনাদের অগ্রসর হওয়া, এই যে একটা মেয়েকে আপনাদের ফ্রি ট্রিটমেন্ট করা, ফ্রি ট্রিটমেন্ট করা প্লাস হচ্ছে যে তাকে সহযোগিতা করা। আমি তো মনে করি যে ফ্রি তো ট্রিটমেন্ট করবেন, তাকে আর আপনার ডাক্তার গ্রুপ মিলে তাকে বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করাটা দরকার। যেহেতু সে আপনার দেশেরই একটা মেয়ে এবং শিশু একটা বাচ্চা, সেও পৃথিবীতে এসেছে বাঁচতে চায়, যার কারণে আপনাকেও কিন্তু এগিয়ে আসতে হবে। তো যাই হোক, আপনাদেরকে অনেক কিছুই বললাম, হয়তো আমার ভিডিওটা কারো মানে নেওয়ার মতো না, খারাপ লাগতেই পারে, তার জন্য আমি দুঃখিত। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।